আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার ষোলো নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা সতেরো নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু, লাম জবর লা, কফ যা দালকে ধরবে দাল জসম রয়েছে, জসম অর্থাৎ কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জসমটা ধাক্কা দিয়ে পড়তে হবে। যেহেতু দাল জসম রয়েছে দালটা আমরা ধাক্কা দিয়ে পড়বো। বললো কফ দাল জবর কদে, কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা, রজা লামকে ধরবে, লামের উপরে তাসদিদ রয়েছে, এই তাসদিদ হরফ যেখানে থাকবে সেখানে দুইবার উচ্চারণ করতে হবে। মনে রাখবেন এই যে জসম এবং তাসদিদ, জসম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। এটা একটু খেয়াল রাখবেন। তাহলে বলবো কাফা রল লাম জল্লা জাল যা ইয়াকে ধরবে জাল ইয়া যে জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, নুন জবর না, কাফা রল্লাযিনা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ একালিফ টান, লাম পেশ লু, মাদ্দে মুফাসিল। দেখেন যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি এরকম একটা লম্বা হামজা থাকে অথবা চিকন চিহ্ন থাকলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো কলু, হামজা যা নুনকে ধরবে হামজা নুন জের ইন। দেখেন নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, মনে রাখবেন। নুন যা লামকে ধরবে নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। এই যে আল্লাহর শব্দ দেখতেছেন, এই আল্লাহর শব্দটা নিয়ে যদি জবর থাকে তাহলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, লা না পড়ে ল পড়তে হবে। হা জবর হা, ইন্নাল্লাহা, হা পেশ হু, ওয়াও যা লামকে ধর ওয়াও লাম জবর ওয়াল জসমলা হরফ, মিম জবর মা, সিনিয়া যে সি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, মাদের হরফ মাসি, হা বা পেশ হুবে, বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, বলো মাসি হুবে, নুন পেশ নু, মাসি হুবে নু, মিম যা ইয়া কদ মিম র জবর মার, ইয়া জবর ইয়া, মিম জবর মা, মার ইয়া মা, মার ইয়া মা। আর এখন যদি আমি ওয়াকফ করে থেমে পড়ি সেক্ষেত্রে আমরা মিমে সাকিন দিয়ে উচ্চারণটা হবে মার ইয়াম, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বলি লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। আবার বলি লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। এখন আপনি আমার সাথে বলেন, আমি বলার পর আপনি বলবেন লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসিহু ইবনু মারইয়াম। এরপরে কুল ফামান ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন, কফ যা লামকে দেবে, কফ লাম পেশ কুল, জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। ফা জর ফা, মিম যা ইয়াকে দো মিম ইয়া জবর মাই। দেখেন এখানে নুন সাকিন রয়েছে, নুনের উপর সাকিন ইয়ার উপর তাসদিদ। আমরা জানি সাকিনের হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, তার সাথে দুইবার উচ্চারণ করতে হয়। সেক্ষেত্রে নুন সাকিনের সাকিনের চাইতে তাসদিদ বেশি শক্তিশালী, সেজন্য এই মিম যা ইয়াকে ধরবে। <clears throat> ঠিক আছে, এই ক্ষেত্রে একটা আরেকটা বিষয় হলো, যদি নুন সাকিনের পর তার সাথে ইয়া থাকে তাহলে নুন সাকিনের পূর্বে হরফ পর্বের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে, কারণ ইয়াটা হলো ঈদগাহ বা গুণা হরফ। তাহলে বলবো ফামাই ইয়া মিম জবর ইয়াম জজমুল্লাহ হরফ লাম জের লি কাপ পেশ কু ইয়াম লি কু মিম জের মি নুন লাম জবর নাল মি নাল লাম খারা জবর ল, আল্লাহ শব্দের জবর রয়েছে মোটা করে পড়তে হবে লাম। হাজের হি মিনাল্লাহি সিনিয়া জবর সাই জজমুল্লাহ হরফ হামজা আলিফ দুই জবর আন সাই আন, এটাকে বলা হয় লিনা হরফ, অর্থাৎ জবরের বাম পাশে জজমুল্লাহ ইয়া থাকলে লিনা হরফ তাড়াতাড়ি পড়তে হবে। সাই আন। কুল ফামান ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন ইন আরাদা, হামজা নুন জের ইন, হামজা জবর আ, র আলিফ জবর র, জবরে বাম পাশে খালি এক আলিফ টান আ র, দাল জবর দা, ইন আরাদা I ইউহলিকাল মাসিহা বানা, I Hamza ইয়া জবর আই, এই যে নুন সাকিনের বা তার সাথে ইয়া রয়েছে তাহলে মিলিয়া গুণার পড়তে হবে। আই ইয়া হা পেশ ইয়হ, জজমলা হরফ লাম জের লি কাফ লাম জবর কাল, জজমলা হরফ ইয়হ লি কাল, আই ইয়হ লি কাল, মিম জবর মা সিনিয়া যে সি, জেরে বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ একালিফ টান মাসি, হা বা জবর হাবে, বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো হাবে, নুন জবর না হাবে না, আই ইউহলিকাল মাসিহা বানা, মিম মিম র জবর মার, ইয়া জবর ইয়া মিম জবর মা, মার ইয়া মা, মার ইয়া মা। তাহলে আমরা বলি কুল ফামান ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন ইন আরাদা আন ইউহলিকাল মাসিহা ইবনা মারইয়ামা। আবার বলি কুল ফামান ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন ইন আরাদা আন ইউহলিকাল মাসিহা ইবনা মারইয়ামা। আমার সাথে বলেন এখন কুল ফামান ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন ইন আরাদা আন ইউহলিকাল মাসিহা ইবনা মারইয়ামা। এরপরে ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ। ওয়া উম্মাহু, ওয়া জবর ওয়া মিম হামজা মিম পেশ উম, মিমে তাসি গুনাহ করো ওয়াজিব মিম জর মা, ওয়া উম্মা হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। ওয়া উম্মাহু, ওয়া জবর ওয়া মিম নুন জবর মাং, ইকফা, ইকফা অর্থ গোপন করে পড়া, অর্থাৎ নুন সাকিনা বা ফা রয়েছে, ফা হলে ইকফার হরফ, অর্থাৎ নুন সাকিনা বা ফা থাকলে নুন সাকিনা অনেক সাথে গুনার পড়তে হবে। আর একটা সহজভাবে বলে দেয়, সেটা হলো যদি নুন সাকিনা পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়তে হয় নুন সাকিনটাকে, আর না থাকলে গুন্না করে পড়তে হয়। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করে পড়বো আমরা, বলবো ওয়া ম্যাং ফা জা লাম কে ফা লামদের ফিল জজমলা হরফ হামজা রজবর আর জজমলা হরফ দজ্জের দি ফিল আর দি ফিল আর দি জিম জজা মিমিয়াজের মি জেরে বাম পাশে জজমলা ইয়া খালিফ টান জামি আইন আলিফ দুই জোর আন জামি আন। এখন তো অফ করে থেমে পড়ি, সেক্ষেত্রে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক টেনে পড়তে হবে, বলতে হবে জামি আ। আর যদি থেমে না পড়ে মিলিয়ে পড়ি তাহলে আইন যা ওয়াওকে দেবো, আর মনে মনে একটা গিয়ে তাসি দিতে হবে, বলতে হবে জামি আও। আমরা এখানে অফ করে পড়বো, তাহলে বলি ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ। তাহলে আমার সাথে বলেন ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ। এরপরে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি। ওয়া জবর ওয়া লাম লাম জের লিল লাম খারা জবর লা লামের পর খারা জবর একালিফ টান হাজের হি ওয়ালিল্লাহি মিম লাম পেশ মূল কাপ সিন পেশ কুস মূল কুস মূল কুস কাবজা সিনকে দেবে সিনে তাসিদ রয়েছে, তারপরে মূল কুস সিন জসা মিম খারা জবর মা ওয়াও খারা জবর ওয়া। দেখেন মিমের পর খাওয়া জবর ওয়ার পর খাওয়া জবর দুটোকে আমরা একালিফ করে টেনে পড়বো, বলবো সামা ওয়া তাজেতি সামাওয়াতি ওয়াও জা লাম কে ওয়াও লাম জবর ওয়াল জজমলা হরফ হামজা রজবর আর জজমলা হরফ দজ্জে দি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি এক আলিফ টান বা ইয়া জবর বাই লেনে হরফ নুন জবর না বাইনা হা পেশ হু মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি এক আলিফ টান বাইনাহুমা। তাহলে আমরা বলি ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আমার সাথে বলবেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। এরপর আসেন ইয়াখলুকু মা ইয়াশাউ, ইয়া যা খদর ইয়া খদর ইয়াখ জজমুল্লাহ হরফ লাম পেশ লু কফ পেশ কু, ইয়াখলুকু ইয়াখলুকু মিমার জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ইয়া জর ইয়া শিনার জর শা মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। মা ইয়াশা হামজা পেশ উ, মা ইয়াশা উ, ইয়াখলুকু মা ইয়াশাউ। আমার সাথে বলেন বলেন ইয়াখলুকু মা ইয়াশাউ। এরপরে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। ওয়াল্লাহু ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল, ওয়াল্লাহ। এই যে আল্লাহর সাথে ডানে জবর থাকলে আল্লাহর সাথে লামটাকে মোটা করে পড়তে হবে। হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে আখরি টান আলা, কাবজা লামকে দেবে কাফ লাম পেশ কুল লাম জাল্লি কুল্লি, ওয়াল্লাহু আলা কুল্লি, সিনিয়া জবর সাই, সিনিয়া জবর সাই, হামজা দুই জের ইং ইকফা। এই যে তানমিনের পরে কফ রয়েছে, তানমিনের পর কফ থাকলে তানমিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে। সহজ করে বললে যদি তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো হরফ থাকে সেক্ষেত্রে গুণা ছাড়া পড়বো, আর না থাকলে গুণা করবো। যেহেতু নাই তাহলে গুণা করতে হবে। সাই ইং কফ জবর ক দালে জের দি জেরে বাম পাশ জসমলা ইয়া খালিফ টান র দুই পেশ রুন কদিরুন। এখন তো অফ করি তো রর উপরে এরকম ইয়ার উপর ইয়ার উপর যেরকম সাকিন দেখতেছেন এরকম সাকিন আমরা রর উপর দেবো মনে মনে দিয়ে দিটাকে তিন আলিফ টেনে পড়বো, বলবো কদির শাইইন কদির ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আমার সাথে বলেন, বলেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।